দাঁত সুস্থ রাখার জন্য আমাদের যে ব্রাশিং টেকনিক, এটা খুব পারফেক্ট হওয়া উচিত। কয়েকটা ব্যাপার এখানে উল্লেখযোগ্য, সেটা হলো আপনি কিভাবে ব্রাশ করছেন, কতবার করছেন এবং কতক্ষণ করছেন। তো আমাদের ব্রাশের ব্যাপারে যদি আমি বলি, প্রথমে যে ব্রাশটা আপনি সিলেক্ট করবেন সেটা ব্রিসেলগুলো সাধারণত সোজা হওয়া উচিত। জিগজ্যাগ বা ক্রিস ক্রস এই ধরনের ব্রিসেলওয়ালা ব্রাশ আমাদের সবসময় পরিহার করা উচিত। এবং আপনি দিনে দুইবার ব্রাশ করবেন মিনিমাম, সকালে এবং রাতে ঘুমানোর আগে অবশ্যই ব্রাশ করতে হবে এবং সময় নিয়ে ব্রাশ করতে হবে 2 থেকে 3 মিনিট। যখন ব্রাশ করবেন তখন অবশ্যই মনোযোগ দিয়ে ব্রাশ করা উচিত, যাতে করে আপনার সব দাঁতের সবগুলো সারফেসে, ভিতরে বাইরে উপরে নিচে সব মাড়ির দাঁতগুলোতে এবং সামনের দাঁতগুলোতে সুন্দর করে যাতে ব্রাশের ঘষা লাগে এবং খাবারের যে কণাগুলো আটকে থাকে সেটা যেন পরিষ্কার হয়, সে ব্যাপারে আমাদের খেয়াল রাখা উচিত। এবং অনেকেই জিজ্ঞেস করে যে কী টুথপেস্ট ব্যবহার করব, সেক্ষেত্রে অবশ্যই ফ্লোরাইডযুক্ত টুথপেস্ট ব্যবহার করা উচিত। এবং আপনি যে টুথপেস্টে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার নিঃশ্বাস এবং আপনার মুখের ভিতরের যে অবস্থা সেটা যদি খুব ভালো থাকে, অবশ্যই সেই টুথপেস্টই আপনার ব্যবহার করা উচিত।